হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে দুপুরে কিন্তু অনেক, এই যে দেখেন বাহিরের অবস্থা, প্রচুর রোদ রোদ উঠছে। হুম, বাইরে মনে হয় যাওয়া যাবে না এরকম অবস্থা। টিনগুলো তো মনে হচ্ছে জল জল করতেছে। আজ দেখেন প্রচুর রোদ। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে অনেক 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 বেশি পছন্দ করি, বাট ওটা হচ্ছে পাওয়া যায় না সহজে, আর ঢাকার বাড়িতে তো ওরকম পাওয়াই যায় না। কি দেখাবো আপনাদেরকে, দেখাচ্ছি, আপনারা আমার সাথেই থাকেন। বাবু হচ্ছে বার্গার খাচ্ছে। তো আসেন দেখাই কি দেখাবো আপনাদেরকে। ওই যে দেখতে পাচ্ছেন ওখানে, তারপর হচ্ছে কাছ থেকে নিয়ে গিয়ে দেখাই। জানি না অনেকেই খায় বা অনেকেই খায় না, আপনারা কেউ খান কি না কি জানি না, বাট আমি অনেক খাই, আমার খুব পছন্দের। চলেন দেখাই। তো এই যে দেখেন, এটা কি আপনারা অবশ্যই জেনে গেছেন, এটা হচ্ছে কচুর ফুল। এটা হচ্ছে অনেকে অনেকভাবে, অনেকেই খায় আবার অনেকেই খায় না, কিন্তু আমি এটা অনেক পছন্দ করি। এটা আমার অনেক পছন্দের খাবার। এর আগে কিন্তু আমি ওই যে বাড়িতে যখন গেছি আমাদের গ্রামে, তখন কিন্তু আমার ওই ভিডিওতে আপনারা দেখেছেন যে এটা আমি হচ্ছে আমার আপু হচ্ছে এনে দিচ্ছে আমাকে। এটা আমি ছোটোবেলা থেকে এই মানে এটা আমি ভর্তা বানিয়ে খাই, অনেকে রান্নাও করে, ভাজি করে বা অনেক কিছু দিয়ে শুটকি দিয়েও খায়, কিন্তু এইটার ভর্তা ভাইরে ভাইরা আমার যে কি পছন্দের একটা খাবার, আমার অনেক অনেক ভালো লাগে কচুর ফুলের ভর্তা। অনেকে তো জানেই না যে এগুলো খাওয়া যায়। আপনারা কে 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 খাইছেন বা কেউ খান কি না অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমার তো ভীষণ ভালো লাগে। তো আজকে হচ্ছে আমি এটা ভর্তা করব। এটা অনেক কষ্টে কিন্তু জোগাড় করছি জানেন, মনে হচ্ছিল যে এটা স্বর্ণ, এটা পাওয়াই যায় না। ঠিক আছে, হয় অনেক জায়গায় তো পড়ে টরে থাকে, মানে কচু টচু হয়, ওগুলোতে তো হয়, কিন্তু নিয়ে আসাটাই তো বড় সমস্যা। বাজারে দেখি না ওরকম কিনতেও, অনেক সময় হঠাৎ হঠাৎ দেখা যায়, কিন্তু সবসময় পাওয়া যায় না। তো যাই হোক, এটা হচ্ছে আমি অনেক কষ্টে জোগাড় করেছি, একটা পিচ্চিকে দিয়ে আনাইছি। আমাদের বাসার পাশেই হচ্ছে যে বাসাটা, ওই বাসার উঠানের আর কি, উঠানের সাইডে হচ্ছে কচু গাছ লাগাইছিল ওনারা, তো ওইখানে হচ্ছে এই ফুলগুলা হয়েছে। তো আমি উপর থেকে বেলকনি থেকে হচ্ছে দেখতেছিলাম যে ওখানে এই কচুগুলার মধ্যে হচ্ছে এই ফুলগুলা হয়েছে। তা আমার দেখেই মনে হচ্ছিল যে এটার ভর্তা আজকে আমার খাওয়াই লাগবে, যে কোনো কিছু বিনামূল্যে এই ভর্তা আমার খাওয়াই লাগবে। তো দুইটা পিচ্চিকে দিয়ে তারপরে হচ্ছে আমি এই কচু ফুলগুলো নেওয়া হয়েছি, ওরা হচ্ছে এনে আমাকে দিয়ে গেছে। তো ওরা বলতেছিল আন্টি এটা কি করবেন? আমি বলতেছিলাম এটা ভর্তা করে খাবো। বলতেছে কি বলেন আন্টি, এটা ভর্তা খাওয়া যায়? আমি বলছি হ্যাঁ। সো আচ্ছা ঠিক আছে আন্টি। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে আপনারা তো দেখছেনই, এখানে এই যে এখান থেকে দেখা যায় ভাবিদের হচ্ছে এই যে এই যে ভাবিদের এখানে এই তো এই যে মেহেন্দি গাছটার সাথে এই যে কচু, ওরকম বোঝা যাচ্ছে না, এই তো। আর এই হচ্ছে ওনাদের বাসাটা, এই যে ওনাদের এই বাসার উঠানে, এই যে ওনাদের এই বাসার উঠানেই এই যে মেহেন্দি গাছটার পাশেই হচ্ছে কচুগুলা, এই যে জাম গাছের নিচে এখানে হয়েছে। এত সুন্দর ওনাদের উঠানের সামনে, খুবই সুন্দর। তো ভাবছি আজকে খাবোই। তো ওগুলাকে কেটে সুন্দর করে হচ্ছে সিদ্ধ বসাবো। তো এই তো এখন কাটবো, এই যে দেখেন আপনাদেরকে দেখাই কিভাবে কাটবো। তো এখানে এই যে দেখেন গোল করে হচ্ছে বটি দিয়ে কেটে তারপরে এই যে দেখেন এই অংশটা, এই যে যে এই অংশটা কিন্তু খাওয়া যাবে না, ঠিক আছে, এই অংশটা ফেলে দেওয়া লাগবে। আর শুধু জাস্ট হচ্ছে এই যে এই অংশটা নেওয়া লাগবে আর কি। তো এরকম করে সবগুলো হচ্ছে কেটে নিব, সুন্দর করে হচ্ছে কেটে নিয়েছি। এখন এগুলোকে হচ্ছে সিদ্ধ বসাবো পানি দিয়ে সুন্দর করে ধুয়ে তারপরে। আর এদিকে এই যে এই যে এগুলো কিন্তু খাওয়া যাবে না, ঠিক আছে, আপনাকে বললামই তো এগুলো খাওয়া যাবে না। এগুলো এই যে সিদ্ধ বসাই দিলাম, ঢেকে দিয়েছিলাম, দেখি এখন কি অবস্থা। এই যে দেখেন সিদ্ধ হচ্ছে। শুকনো মরিচ ভাজতেছি, পেঁয়াজ কেটে রাখছি, তো একটু পানি ফেলে দিছি, ভাপ দিয়ে হচ্ছে একটু পানি ফেলে দিয়ে এখন আবার হচ্ছে একটু ভেজে নেবো আর কি। শুকনো মরিচ সুন্দর করে হচ্ছে হাতে ডলে নিচ্ছি। অনেকেই যারা খান নাই এখনো তারা হচ্ছে একদিন ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। আমি আগে কখনো খাইতাম না, কিন্তু আপু একদিন খাওয়ানোর পর থেকে আমার খুবই ভালো লাগে, অনেক ভালো লাগে। বিশেষ করে এটা মানে ঘ্রাণটা এত সুন্দর বলার মতন না। সরিষার তেল দিতেছি, সরিষার তেল না দিলে তো আমাদের কোনো যে কোনো ভর্তাই অসম্পূর্ণ থেকে যায়, ভর্তায় তেল ছাড়া চলেই না, তেল লাগবেই। তো এটা দিয়ে দিছি, এখন হচ্ছে একটু ভালো করে মাখাবো। একটু হচ্ছে এই যে লেবুর রস দিয়ে দিব। এই তো ভর্তা রেডি। দেখে তো আমার খেতে ইচ্ছা করতেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে না? আপুরা ভাইয়ারা কেমন হয়েছে বলবেন অবশ্যই কমেন্ট করে। তো আমি হচ্ছে আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি, এই যে দেখেন কি বলবো, যারা খান নাই তারা তো বুঝবেনই না, সত্যি এত দারুণ হয়েছে খেতে, বলার মতন না, অনেক মজা হয়েছে। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। কেমন লাগলো আপনাদের কাছে কচু কচুর ফুল ভর্তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।